নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের সকলের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো। SSC GD কনস্টেবল দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টের সিবিটি পরীক্ষার ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেল। একই সঙ্গে তোমাদের কিন্তু রেজাল্টও প্রকাশিত হলো। ছেলে মেয়ে সকলের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং অফিসিয়াল কাট অফ মার্কসও প্রকাশিত হয়েছে। তো রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে এবং সেই সঙ্গে অ্যান্সার কি তোমরা কীভাবে চেক করবে, আর রেজাল্টে তোমাদের কাট অফ মার্কস কত হলো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে মেল ফিমেল, সমস্ত কিছু তোমাদের জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই তোমরা ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও, একটি করে লাইক করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি এসএসসি অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে কুইক লিঙ্কস বলে একাধিক অপশান রয়েছে, যেখানে তোমাদের apply, admit card, answer key এবং রেজাল্ট বলে লেখা আছে। এখানে তোমরা রেজাল্টে ক্লিক করবে। রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একাধিক অপশান শো হবে। সার্ভারটা একটু ডাউন রয়েছে, সেই জন্য কিন্তু এটা প্রবলেম করছে। তো বন্ধুরা, একটু ওয়েট করার পর রেজাল্ট অপশানটা খুলে গেল। এখানে তোমাদের কনস্টেবল জিডি এই অপশানটাই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে Constable G D in Central Armed Police Forces C A P F S S S F and Rifleman G D in Assam Rifles examination twenty twenty four list of male candidates provisionally shortlisted for appearing in P E T P S T list two. ঠিক আছে, এখানে দেখো পাশে রাইট আপ বলে লেখা আছে। রাইট আপে ক্লিক করে তোমরা কিন্তু রেজাল্টের যে নোটিশটা সেটা তোমরা কমন নোটিশ ডাউনলোড করতে পারবে। আর তোমাদের এখানে লিস্ট টু দেওয়া আছে, সেটা হচ্ছে পুরুষদের লিস্ট। ঠিক আছে, পুরুষদের রেজাল্টের লিস্ট। তোমরা এখানে পাশে রেজাল্টে ক্লিক করে কিন্তু লিস্ট টু অর্থাৎ পুরুষদের রেজাল্টের লিস্টটা তোমরা ডাউনলোড করতে পারবে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে লিস্ট ওয়ান রয়েছে, যেটা তোমাদের মহিলাদের ক্ষেত্রে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু লিস্ট দেওয়া হয়েছে। তোমরা এখানে পাশে রেজাল্টে ক্লিক করে কিন্তু লিস্ট ওয়ান ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশন, এখানে তোমাদের ওপরে নোটিশ নাম্বারটা দেওয়া আছে। Constable G D in Central Armed Police Forces C A P F S S S F and Rifleman G D in Assam Rifles examination twenty twenty four shortlisting of candidates for physical standard test P S T, physical efficiency test P E T regarding. তো এখানে তোমাদের এসএসসি জিডি কনস্টেবল দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টের সিবিটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো এবং তোমাদের পিএসটি পিইটিতে যারা ডাক পেলো তাদের কিন্তু লিস্টও প্রকাশিত হয়েছে। তো দেখো তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হয়েছিল সিবিটি মোডে, এটা তোমাদের কুড়ি দুই দু থেকে সাত তিন দু হাজার চব্বিশ পর্যন্ত পরীক্ষা নেওয়া হয়েছিল এবং তিরিশ তিন দু হাজার চব্বিশ তারিখে পরীক্ষা নেওয়া হয়েছিল কম্পিউটার ভিত্তিক মোডে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের পোস্ট কোড দেওয়া আছে বাঁদিকে এবং সেই পোস্ট কোডের নিরিখে তোমাদের কোন ফোর্সকে ইন্ডিকেট করা হচ্ছে সেগুলো তোমাদের এখানে ডান দিকে উল্লেখ করা আছে। দেখো পোস্ট কোড এ হচ্ছে Border Security Force B S F, post code B হচ্ছে Central Industrial Security Force C I S F, তারপরে পোস্ট কোড সি হচ্ছে Central Reserve Police Force C R P F, post code D হচ্ছে সশস্ত্র সীমা বল এসএসবি, তারপরে পোস্ট কোড ই হচ্ছে আইটিবিপি, তারপরে এফ হচ্ছে আসাম রাইফেলস এবং এইচ হচ্ছে Secretariat Security Force S S F. Okay, তো দেখো তোমাদের এখানে কাট অফ মার্কস দেওয়া হয়েছে। প্রথমে বলা হচ্ছে তোমাদের এসএসএফ এর যে ভ্যাকান্সি রয়েছে অল ইন্ডিয়া, সেই ভ্যাকান্সি নিরিখে মহিলাদের এখানে কাট অফ মার্কস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ force S S F category S C, S T, O B C, E W S, U R, E S M, পরপর তোমাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে কাট অফ মার্কস দেওয়া হয়েছে, পার্ট এর মার্কস, পার্ট বির মার্কস এবং লাস্ট সিলেক্টেড ক্যান্ডিডেটদের ডেট অফ বার্থ দেওয়া আছে। একই সঙ্গে তোমাদের কোন কোন ক্যাটাগরিতে কতজন ক্যান্ডিডেট অ্যাভেলেবেল বা কতজন পাস করেছে সেগুলো তোমাদের এখানে পরপর মেনশন করা হয়েছে। তো দেখো তোমাদের এখানে এসএসএফ মহিলাদের এসসি কাট অফ হয়েছে একশো আটত্রিশ পয়েন্ট দুই শূন্য পাঁচ তিন আট। তারপরে দেখো এসটি ক্যাটাগরি কাট অফ হয়েছে একশো তিরিশ পয়েন্ট দুই সাত নয় দুই ছয়। ওবিসির কাট অফ হয়েছে মহিলাদের একশো চুয়াল্লিশ পয়েন্ট চার তিন পাঁচ ছয় তিন। ইডব্লিউএস কাট অফ হয়েছে একশো তেতাল্লিশ পয়েন্ট শূন্য সাত শূন্য নয় শূন্য। ইউআর কাট অফ হয়েছে একশো ছেচল্লিশ পয়েন্ট পাঁচ তিন চার দুই শূন্য আর ইএসএম কাট অফ হয়েছে বাষট্টি পয়েন্ট ছয় পাঁচ সাত এক শূন্য। এখানে তোমাদের কতজন পাস করেছে সেগুলো কিন্তু পরপর উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে এসএসএফ এই ফোর্স বাদে বাকি যে ফোর্সে মহিলারা মহিলা ক্যান্ডিডেটরা কোয়ালিফাই করেছে সেই সমস্ত ক্যান্ডিডেটদের এখানে সংখ্যা দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছি ইডব্লিউএস পাস করেছে বাকি ফোর্সে তিন হাজার ছিয়ানব্বই জন, এসসি পাঁচ হাজার নশো চুরাশি জন, এসটি তিন হাজার ছশো ছিয়ানব্বই জন, ওবিসি আট হাজার চারশো দশ জন, ইউআর সতেরো হাজার একশো আটত্রিশ জন এবং ইএসএম চারজন। তো টোটাল কিন্তু আটত্রিশ হাজার তিনশো আঠাশ জন ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে মহিলা ক্যান্ডিডেট অন্য ফোর্সে, ঠিক আছে, এসএসএফ বাদে। এরপর দেখো তোমাদের পুরুষদের অল ওভার ইন্ডিয়া এসএসএফ যে ভ্যাকান্সি তার এখানে কাট অফ মার্কস দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে কতজন পাস করেছে কোন ক্যাটাগরিতে সেগুলো দেওয়া হয়েছে। এখানে বাঁদিকে তোমাদের ফোর্সের নাম এসএসএফ, তারপরে ক্যাটাগরি কতজন পাস করেছে কোন ক্যাটাগরিতে এবং কাট অফ মার্কস, পার্ট এর মার্কস, পার্ট বির মার্কস এবং লাস্ট সিলেক্টেড ক্যান্ডিডেটদের ডেট অফ বার্থ এখানে উল্লেখ করা আছে। তো এখানে বলা হচ্ছে এসএসএফ তোমাদের এসসি কাট অফ হয়েছে পুরুষদের একশো আটচল্লিশ পয়েন্ট দুই এক নয় এক চার, তারপরে এসটি কাট অফ হয়েছে একশো তেতাল্লিশ পয়েন্ট ছয় পাঁচ আট নয় ছয়, ওবিসি কাট অফ হয়েছে একশো বাহান্ন পয়েন্ট দুই আট সাত সাত এক, ইডব্লিউএস কাট অফ হয়েছে একশো একান্ন পয়েন্ট এক পাঁচ ছয় দুই সাত, ইউআর কাট অফ হয়েছে একশো তিপ্পান্ন পয়েন্ট পাঁচ ছয় আট পাঁচ এক, ইএসএম কাট অফ হয়েছে নাইনটি ফোর চুরানব্বই পয়েন্ট ছয় পাঁচ দুই ছয় এক, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কোন কোন ক্যাটাগরিতে কতজন পাস করেছে পরপর উল্লেখ করা আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এসএসএফ এই ফোর্স বাদে বাকি ফোর্সে পুরুষরা যে কোয়ালিফাই করেছে তাদের সংখ্যা এটা তোমাদের উল্লেখ করা আছে, যেখানে বলা হচ্ছে ইডব্লিউএস পাস করেছে ছাব্বিশ হাজার পাঁচশো সাতজন, এসসি সাতচল্লিশ হাজার ছশো সাতানব্বই জন, এসটি একত্রিশ হাজার নশো একাশি জন, ওবিসি সাতষট্টি হাজার সাতশো একত্রিশ জন, ইউআর এক লক্ষ একত্রিশ হাজার আটশো পঁচাত্তর জন, ইএসএম বাইশশো পঁচাশি জন। মোট তোমাদের এখানে কতজন পাস করেছে? তিন লক্ষ আট হাজার ছিয়াত্তর জন, ঠিক আছে, পুরুষ প্রার্থী পাস করেছে এসএসএফ বাদে অন্যান্য ফোর্স মিলিয়ে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এই রিক্রুটমেন্টের পিএসটি পিইটি কন্ডাক্ট করানোর নোডাল এজেন্সি হয়েছে সিআরপিএফ, অর্থাৎ তোমাদের এই রিক্রুটমেন্টের মাঠ পরীক্ষা করাবে সিআরপিএফ, ঠিক আছে। তো বলা হচ্ছে তোমাদের খুব শীঘ্রই কিন্তু পিএসটি পিইটির অ্যাডমিট কার্ড সিআরপিএফ এর অফিসিয়াল ওয়েবসাইটে জারি করা হবে। তোমাদের সিআরপিএফ এর যে রিক্রুটমেন্টের পোর্টাল রয়েছে H T T P S colon double slash R E C T dot C R P F dot gov dot in, এই ওয়েবসাইট তোমাদের কিন্তু ফলো করতে হবে। এছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কম্পিউটার ভিত্তিক পরীক্ষার ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে। এখানে দেখো তোমাদের একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি সেই পেজটা ওপেন করবে, অ্যান্সার কি লগ ইন পেজ। সেখানে তোমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে এবং তোমরা আজ থেকে আজ সন্ধ্যা ছটা থেকে চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা ছটা পর্যন্ত তোমাদের কিন্তু অ্যান্সার কি ফাইনাল অ্যান্সার কি তোমরা চেক করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের রোল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের লগ ইন করে চেক করতে হবে। আচ্ছা, এছাড়া দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে লিস্ট তোমাদের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো লিস্ট ওয়ান হচ্ছে মহিলা ক্যান্ডিডেটদের লিস্ট, লিস্ট টু হচ্ছে পুরুষদের লিস্ট, আর লিস্ট থ্রি হচ্ছে উইথহেল্ড ক্যান্ডিডেটসের লিস্ট, আর লিস্ট ফোর হচ্ছে ডিবার ক্যান্ডিডেটদের লিস্ট। ওকে, এবারে দেখো তোমাদের এখানে অ্যানেক্সার ওয়ান, অ্যানেক্সার ওয়ান তোমাদের এখানে ফিমেল ক্যান্ডিডেটদের কাট অফ মার্কস দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে স্টেট ডিউটির নাম, তারপরে এরিয়া মানে কোন এরিয়া, জেনারেল নাকি বর্ডার ডিস্ট্রিক্ট নাকি নকশাল এরিয়া, তারপরে দেখো তোমাদের এখানে ক্যাটাগরি, তারপরে ক্যান্ডিডেটস অ্যাভেলেবেল কতজন পাস করেছে এবং কাট অফ মার্কস, তারপরে দেখো তোমাদের এখানে পার্ট এর মার্কস, পার্ট বির মার্কস এবং লাস্ট সিলেক্টেড ক্যান্ডিডেটদের ডেট অফ বার্থ তোমাদের এখানে উল্লেখ করা আছে। তো এখানে আমরা দেখে নেব ওয়েস্ট বেঙ্গলের কাট অফ কত হলো, সেটা আমরা দেখে নেব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের কাট অফ হয়েছে, যেখানে প্রথমেই border district E S M cut off হয়েছে eighty two point zero seven three six seven. তারপরে দেখো border district E S M sorry E W S cut off হয়েছে forty point one five two two one. তারপরে দেখো border district O B C cut off হয়েছে seventy seven point four five six five eight, এটা কিন্তু ফিমেলদের কাট অফ, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এসসি ক্যাটাগরি কাট অফ হয়েছে eighty one point four two three two three, তারপরে S T eighty five point seven two six seven three, তারপরে দেখো ইউআর কাট অফ হয়েছে বর্ডার ডিস্ট্রিক্টে eighty four point six three eight three zero, তারপরে দেখো general district West Bengal E W S cut off হয়েছে seventy two point six zero eight zero two, তারপর ওবিসি কাট অফ হয়েছে eighty nine point six six two two zero, তারপরে দেখো এসসি কাট অফ হয়েছে জেনারেল ডিস্ট্রিক্টে eighty seven point eight eight nine eight eight, তারপরে দেখো এসটি কাট অফ হয়েছে ninety point five one five zero two, তারপরে দেখো তোমাদের এখানে ইউআর কাট অফ হয়েছে ninety six point three two eight five nine. এরপর ওয়েস্ট বেঙ্গল নকশাল এরিয়ার কাট অফ, এখানে তোমাদের বলা হচ্ছে এসসি কাট অফ হয়েছে fifty seven point three two four five two, তারপরে দেখো ইউআর কাট অফ হয়েছে seventy two point zero five eight eight nine, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের অ্যানেক্সা টু, যেখানে পুরুষদের কাট অফ দেওয়া আছে অল ওভার ইন্ডিয়া জুড়ে তোমাদের এখানে স্টেট ওয়াইজ, তারপরে দেখো এরিয়া ক্যাটাগরি সমস্ত কিছু ভাগ ভাগ করে দেওয়া আছে। এখানে আমরা দেখে নেবো ওয়েস্ট বেঙ্গলের পুরুষদের কাট অফ কত হলো। তো দেখতে পাচ্ছ লাস্টে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, যেখানে West Bengal border district E S M cut off হয়েছে thirty three point seven eight five zero zero, তারপরে ইডব্লিউএস কাট অফ হয়েছে forty point zero five zero eight eight, তারপরে দেখো ওবিসি কাট অফ হয়েছে বর্ডার ডিস্ট্রিক্টে seventy two point seven two one eight zero, তারপরে দেখো এসসি কাট অফ হয়েছে seventy nine point two four three nine zero, ঠিক আছে। তারপরে এসটি কাট অফ হয়েছে seventy six point one one three six zero, তারপরে দেখো তোমাদের ইউআর কাট অফ হয়েছে eighty one point seven two eight seven six. আচ্ছা, এরপরে দেখো তোমাদের ওয়েস্ট বেঙ্গল জেনারেল ডিস্ট্রিক্টে ইএসএম কাট অফ হয়েছে thirty five point six one two seven zero, তারপরে তোমাদের ইডব্লিউএস কাট অফ হয়েছে জেনারেল ডিস্ট্রিক্টে sixty nine point zero zero six eight nine, তারপর ওবিসি কাট অফ হয়েছে eighty nine point seven eight six eight one, তারপরে দেখো তোমাদের এসসি কাট অফ হয়েছে eighty two point six one eight five zero, তারপরে তোমাদের এখানে এসটি কাট অফ হয়েছে জেনারেল ডিস্ট্রিক্টে eighty five point one four three zero three, তারপরে দেখো general district U R cut off হয়েছে ninety five point one three nine eight nine, তারপরে নকশাল এরিয়া তোমাদের ওয়েস্ট বেঙ্গলে ইডব্লিউএস কাট অফ হয়েছে forty two point six five six eight zero, O B C cut off হয়েছে eighty three point two six seven seven nine, তারপরে এসসি কাট অফ হয়েছে sixty six point seven three five eight two, তারপরে এসটি কাট অফ হয়েছে eighty five point seven nine three zero seven, U R cut off হয়েছে eighty seven point two eight five seven three, ঠিক আছে। এখানে দেখো তোমাদের পার্ট এবং পার্ট বির মার্কস দেওয়া আছে, অর্থাৎ কাট অফ মার্কস, এবং একই সঙ্গে তোমাদের এখানে কতজন ক্যান্ডিডেট পাস করেছে কোন কোন ক্যাটাগরিতে সেগুলো তোমাদের এখানে পরপর মেনশন করা আছে, সেগুলো তোমরা দেখে নিও। আশা করি তোমরা সমস্ত কিছু বুঝতে পারলে।
এবারে দেখো তোমাদের রেজাল্টের পিডিএফ, যেখানে তোমাদের লিস্ট ওয়ান প্রথমে রয়েছে মহিলাদের list, list of female candidates qualified for P E T P S T in roll number order. তো এখানে তোমাদের সিরিয়াল নাম্বার, তারপরে দেখো রোল নাম্বার, ক্যাটাগরি, তারপরে নাম এখানে উল্লেখ করা আছে। তো এই পিডিএফটা অনেক বড়, থ্রি নাইনটি সেভেন পেজ রয়েছে। এখানে তোমরা এই সার্চ অপশানে ক্লিক করবে, ক্লিক করে তোমাদের রোল নাম্বার টাইপ করে সার্চ করবে, দেখবে যে এর মধ্যে তোমাদের রোল নাম্বার শো হচ্ছে কিনা। যদি এর মধ্যে তোমার রোল নাম্বার থাকে তাহলে তোমরা কিন্তু মাঠের জন্য ডাক পেয়েছো বা কোয়ালিফাই করে গেছো, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের লিস্ট টু, সেটা হচ্ছে পুরুষদের লিস্ট। এখানে তোমাদের বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো রোল নাম্বার, তারপরে ক্যাটাগরি, নাম, ঠিক আছে, এখানে পরপর দেওয়া আছে। তো এখানে তোমাদের সার্চ অপশানে ক্লিক করতে হবে, ক্লিক করে তোমাদের রোল নাম্বার সার্চ করে দেখতে হবে যেখানে তোমাদের নাম আছে কিনা। যদি তোমাদের লিস্টের মধ্যে নাম থাকে তাহলে তোমরা কিন্তু মাঠের জন্য ডাক পেয়েছো। এখানে তোমাদের এই পিডিএফে মোট পেজ সংখ্যা কত রয়েছে সেটা তোমাদের একটু বলে দিই, তিন হাজার একশো নয়টি পেজ সংখ্যা রয়েছে। তো অনেক বড় পিডিএফ, তোমরা এখানে এই সার্চ অপশানে ক্লিক করে তোমাদের রোল নাম্বার টাইপ করে সার্চ করে দেখে নেবে যে তোমাদের নাম আছে কিনা, ওকে।